Hello everyone, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর এখন ঘুরতে যাচ্ছি, ভালো তো থাকতেই হবে, তাই না? তো এখন সকাল ওই 11টার কাছাকাছি বাজে। আমরা কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওতে কি দেখতে চলেছো তোমরা। তো আজকের এই trip টা আমাদের তরফ থেকে, মানে মায়ের আর আমার তরফ থেকে। সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, ভাত টাত খেয়ে নিয়েছি, একদম পেট ভরে খাইনি বেশি, কারণ বেরোতে হবে তো।
আর স্নান তো অবশ্যই হয়ে গেছে।
খুবই ভালো লাগছে এই প্রথমবারের জন্য মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলো দর্শন করব মা আর আমি একসাথে। শুধু মা আমি নয়, মা আমি, তারপর আরও অনেকে আছে। মুর্শিদাবাদে এসেছিলাম একটা মাসির বাড়িতে থেকে, পরীক্ষা দিচ্ছিলাম বেশ কয়েকদিন ধরে। তো কালকে পরীক্ষা শেষ হয়েছে, আজকে ঘুরে টুরে বাড়ি চলে যাব আগামীকাল। তো কি কি দেখবো এখনও ঠিক জানি না। হাজারদুয়ারি তো অবশ্যই যাবো, আর তার সঙ্গে সঙ্গে আর কি কি দেখবো চলো দেখাই যাক। তো টোটোতে আমরা আছি ছজন, আর একজন আসবে, বিপাশা আমাদের সঙ্গে জয়েন করবে। ও গেছে কলেজে, কলেজে ওর কি জরুরি দরকার ছিল। তো আমরা প্রথমে এখন কোথায় যাব চলো দেখা যাক। আমরা চলে এসেছি মেন রোডে। এখন আর কত দূর, বেশিক্ষণ লাগবে না, ওই 10 মিনিট মতো লাগবে প্রথম গন্তব্যস্থলে যে চলে এসেছি। এটা হলো রাধা মাধব মন্দির, খুবই সুন্দর মন্দিরটা। চলো ঢোকার সঙ্গে সঙ্গে একটা আলাদা ফিল হচ্ছে, মানে একটা শান্ত শান্ত গাছপালা, কি সুন্দর একটা আশ্রম আশ্রম লাগছে। আর এত সুন্দর একটা গন্ধ মন্দিরের ভিতরে ঢুকতেই ধূপ ধুনো ফুল টুল এসবের সব মিলিয়ে। ওখানে ওপরে একটা খুব সুন্দর কথা লেখা আছে, আমি তখন এডিট করতে গিয়ে পড়লাম, এখন মনে নেই ঠিক, তোমরা পড়ে নিও পজ করে। তো দেখো কত গোপাল, রাধা কৃষ্ণ, তারপরে তোমার গৌরনিতাই। তো প্রচুর আছে মূর্তি, তোমার পিতলের হয়তো এই মূর্তিগুলো, পিতলের আছে, তারপরে মাটিরও আছে। আর খুব সুন্দর, দেখো তোমরা কি সুন্দর কাজ করা, মনটা একদম শান্ত শান্ত হয়ে যাচ্ছে। আর বললাম না কি সুন্দর গন্ধ একটা। আর এখন ওই দুপুরের ভোগ দেবে মনে হয়, এখন পুজো করছে। আর এত সুন্দর একটা মালা পরিয়ে দিল রাধা আর কৃষ্ণকে পাতা দিয়ে, মনে হয় বেলপাতাই হবে, হেভি লাগছে সবুজ আর সাদার এটা। আর এই দেখো এই যন্ত্রটা, সব কিছু মানে পুজো করতে গিয়ে যত ঘন্টা টন্টা সব বাজাতে হয় না, সব কিছু একা একাই বাজবে, এমন সিস্টেম যন্ত্র। আমি প্রথম মানে সামনাসামনি দেখলাম, এই কয়েকদিন আগে মোবাইলে দেখছিলাম যে কিছু বাজানো লাগে না, কি সুবিধা না বলো, কতজন লাগে বলো তো ওগুলো বাজাতে হলে, কাসর ঘন্টা। তো এইখানে মন্দিরের পাশেই ওটা খাল, নদী নয়, সেই যে খালটা, যে খালে ওই মাসিরা নৌকা চালায়, মানে মাসিদের নৌকা চলে আর কি, সেইখানটায়, সেই খালটা আর কি। এখানটায় নারায়ণের ছবি আঁকা রয়েছে। তো এবার আমরা বেরিয়ে যাব। আবার আমাদেরকে প্রসাদও দিল, সন্দেশ, প্রসাদটা খুব সুন্দর খেতে। চলো বেরিয়ে যাই, কারণ আমাদের মেন মেন যে দেখার জায়গাগুলো সেগুলো দেখতে হবে। চলো প্রথমে যাব হচ্ছে কাটরা মসজিদ। তবে সেখানে যাওয়ার আগে আমরা যাব ওই বললাম না বিপাশা আসবে, বিপাশা কলেজে গেছে, তো ওকে তুলতে যাব। আর ওয়েদারটা আজকে খুবই বাজে, তার মধ্যে আমি এই যে এই ফসফসে জামাটা পরেছি, আমার খুবই অস্বস্তি লাগছে, কি বলবো, ভুল জামা পরা হয়ে গেছে, মানে জামা তো নয়, এই চুড়িদার, কুর্তি বলতে যাচ্ছি। চলে এসেছি সুভাষচন্দ্র বোস কলেজে। কলেজটা খুবই সুন্দর, বেশ বড় সড়ো, কিন্তু ওকে তো কল করছি, কল করে পেলামই না, দিয়ে আমরাই চলে আসলাম। ও পরে আসবে কোন মেসেজ করে দিয়েছে। তো চলে এসেছি কাটরা মসজিদ। আর আমার তো বাইরে থেকে দেখেই মানে কি লাগছে কি বলবো, পুরো ঐতিহাসিক স্থান দেখেই বোঝা যাচ্ছে বাইরে থেকে কাটরা মসজিদ। আমরা ভাবছিলাম বন্ধ নাকি, গেটটা এমন মানে এমন করে দেওয়া ছিল, ঢোকার ইয়েটা বুঝতে পারছিলাম না কোথা দিয়ে ঢুকবো। তারপরে বুঝলাম, মানে জিজ্ঞাসা করলাম একজনকে, বললো না না বন্ধ না। কি সুন্দর লাগছে বাইরে থেকে, ভেতরে গেলে আবার কত সুন্দর তার ঠিক নেই, তাই না? আর এই এমন মানে পুরনো পুরনো এমন জিনিস আমার খুবই ভালো লাগে, রং চং করা। মানে বাকি যে জায়গাগুলোতে যাব আমি জানি, ওই হাজারদুয়ারি বেশ হলুদ রং করা, তারপরে আরও কাঠগোলা, ওখানেও রং চং করা, কিন্তু আমার এই ধরনের জায়গাগুলো বেশি ভালো লাগে, বেশি ঐতিহাসিক মনে হয়, পুরনো পুরনো একটা গন্ধ পাই আমি। আর এখানে কি ছোট ছোট খোপ খোপ ঘরের মতো, আমার ইচ্ছা করছিল প্রত্যেকটা এই খোপ মানে প্রত্যেক খোপগুলোতে ঢুকার, একটু ঢুকে দেখার, কিন্তু সেই ইচ্ছাটার পূরণ হলো না, কারণ মাসিরা খুবই তাড়াহুড়ো করছে। আর এইখানটায় এসে দেখো মাও আনন্দে একেবারে ঘুরপাক খাচ্ছে, এত বড় জায়গা আর পুরো ফাঁকা একদম, সত্যি নাচার মতোই, মানে আনন্দে নাচার মতো, আনন্দ তো না, এগুলো শান্তির জায়গা। আর দেখো বিশাল বড় এরিয়া, আর একটা কোনো নোংরা নেই, সেটা দেখে আরও ভালো লাগলো। কোনো প্লাস্টিক বলো কিচ্ছু নেই, একদম পরিষ্কার, যাকে বলে নিট অ্যান্ড ক্লিন। তো এই কাটরা মসজিদে আর একটা বিশেষ দেখার জিনিস আছে, সেটা হলো তোমার নবাব মুর্শিদকুলি খাঁয়ের সমাধি। ওখানে একজন গাইড ওই ওদের সঙ্গে এসেছিলো, এখানে নিয়ে আসলে যে আমরা নয়তো হয়তো জানতামই না এখানে এটা আছে, অবশ্য ঘুরতে ঘুরতে এসে দেখতেই পেতাম। তো এই সেই মুর্শিদকুলি খাঁয়ের কবর, যার কথা ইতিহাসে আমরা পড়েছি, আমাদের বাংলার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তর করেছিল, মুর্শিদাবাদে। সেই মুর্শিদকুলি খাঁয়ের কবর। খুব ভালো লাগলো একদম কাছ থেকে ঢুকে। আমি তো আবার এই কাছ থেকে ঢুকে বলছি, কাছ থেকে দেখে, এই যে ওই ছোট্ট ঘর মতো দেখলে ওইখানটাই রয়েছে ওই কবরটা। তো আমি এবার ভেতরটায় ঢুকছিলাম, মানে চটিটা খুলে ঢুকলাম একটু। আবার কবে আসা হবে না হবে, তবে আমার অবশ্যই ইচ্ছা আছে এখানে আরেকবার আসার। আর আমার ইচ্ছা করছিলো একদম কেউ থাকবে না, একদম নির্জনে আমি একা বসে থাকবো এই জায়গাটায়, একা একা সময় কাটাবো একটু। এটা তৈরি হয়েছে তোমার 18 শতকে, মানে ওই 1700 থেকে 1800-র মধ্যে। দেখেছো এখনই আমার চোখ মুখের এই অবস্থা, সারা দিনটা পড়ে রয়েছে, কী যে অবস্থা হবে কি জানি। ও আর এইখানে এসে ওই ফাঁকা জায়গাটা তো আমার ভালো লাগলোই, তাছাড়া এই জায়গাটা আমার ব্যাপক লেগেছে। এই যে ভিতরটা এখন আমি ঢুকেছি, যেটা দেখলে তোমরা, একটু ফাঁকা মতো, ওপরটা মনে হচ্ছে ভেঙে পড়ে যাওয়া, কিন্তু ভেঙে পড়ে যাওয়া না। তো সবাই আগিয়ে গেছে, আর আমি মানে আমার দেখে দেখে আশ মিটছে না, বেশিক্ষণ তো থাকতে পারি না এখানে। এখানে বলা নেই যে এইটুকু টাইম থাকতে পারবে, কেউ তাড়া দেবে যে চলে আসুন চলে আসুন, কিন্তু ওই যে মাসিরা বারবার তাড়া দিচ্ছে, কেন জানি না। একটু দেখতে এসেছে একটা জায়গা, বেশ ভালো করে দেখবো, আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই জন্যে মানে ওই দিকেও একটু খেয়াল রাখতে হচ্ছে। শুধু দেখছি তা না, ভিডিও বানাতে হচ্ছে, ছবি তুলতে হচ্ছে। তো মনে হয় সব মিলিয়ে ওই 10 মিনিট মতো কাটিয়েছে এখানে, তাও ভালোই লাগলো। যদি আবার কোনো দিন আসি এখানে, আমি অন্তত 1 ঘন্টা থাকবো, প্রত্যেকটা খোপে আমি ঢুকে ঢুকে দেখবো। তো ওখানটায় দাঁড়িয়ে মাকে বললাম ছবি তুলতে, পরে বাড়ি এসে চেক করে দেখছি মা ও ছবি তোলেইনি, ওই একটু একটা ক্লিপ নিয়েছে ভিডিও। তো এখানে ওই যে সেই গাইডটা বই বিক্রি করছে, তো মা আবার ওকে একটা বই কিনে দিল, ও বললো টোটোয় বসে বসে পড়তে পড়তে যাবে ভাই আর কি। তো চলো এখান থেকে এবার বেরিয়ে যাই। আমাকে তো বলছে আয় আয় আয়, আর আমার আর হচ্ছে না। তো চলে আসলাম আমরা এবার কোথায় বলো তো, এই যে মেইন জায়গা হাজারদুয়ারি প্রাসাদ, যেটার জন্যই মুর্শিদাবাদ সবথেকে বেশি, মানে সবাই বলে হাজারদুয়ারি যাব হাজারদুয়ারি যাব, কিন্তু হাজারদুয়ারি গিয়ে আরও বাকিগুলোও দেখে কিন্তু। তো চলো এখানে টিকিট কেটে নিলাম, মাথা পিছু কত 30 টাকা না কত জানি না আমি ঠিক। আমি এইদিকে এই যে ইমামবাড়া মসজিদ রয়েছে হাজারদুয়ারি প্রাসাদের একদম অপোজিটে, সাদা কি লম্বা কত দরজা দেখেছো।
মানে মারাত্মক বড় একেবারে। কিন্তু ওখানে যেতে পারবো না, ওটা বন্ধ। ওটা বছরে দু একবার খোলে, কি ঈদের সময় না কখন খোলে ঠিক জানি না, বললো ওই মাসিরা বলছিল। তো চলো, এখানে তো জাদুঘর আছে, মানে মিউজিয়াম, আর নবাবের সব জিনিসপত্র সব সংরক্ষণ করে রাখা আছে। তো সেগুলো দেখার জন্য মনটা আকুপাকু করছে, কখন দেখবো সেই পুরনো কতদিনের পুরনো পুরনো সব জিনিসপত্র নবাবদের ব্যবহার করা, সেগুলো দেখার একটা সৌভাগ্য আলাদা, তাই না? তো ভিডিও বানানো মানে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু মানে ক্যামেরা করতে পারবে না, ফোন নিয়ে ঢুকতে পারবে, ঠিক আছে। তো যেটা বারণ করা আছে সেটা তো আমি অবশ্যই করব না। তবে এখানটা একটু ফাঁকা জায়গা ছিল, মানে তেমন কিছু এখানটা নেই। এখানটায় ওই সেই পুরনো যুগের ওই নথিপত্র ওইসব রয়েছে। এখানটা একটু একটা ক্লিপ নিয়ে নিলাম, ফাঁকা ফাঁকা জায়গা। তো প্রায় 20 মিনিট, 20 থেকে 25 মিনিট ধরে আমরা ঘুরে ঘুরে সব দেখলাম, খুব ভালো লাগলো। কিন্তু আমার না কিছু জিনিস মনে হলো যেন রিসেন্ট রেখেছে, কারণ ওই যে খাবারের প্লেট টেটগুলো অত নতুন থাকা আমার মনে হয় সম্ভব নয়, পুরো চকচক করছে একদম। জানি না তেমন দামি জিনিস বলেই হয়তো অত চকচক করছে। হাতির দাঁতের অনেক কিছু দেখলাম, তরবারি, তারপরে সেই যুদ্ধ করার সময় যে লোহার বর্ম, সেই চেন চেন মতো সৈন্যদের ড্রেস, অনেক কিছু দেখলাম। তারপরে নবাবের একটা পাজামা ছিল, জুতো পরিষ্কার করা না জুতো কালি করা সেই কি একটা ছিল ব্রাশ মতো। তো ওইদিকে গঙ্গা নদী রয়েছে, গঙ্গা নদীর পাড়েই তোমার হাজারদুয়ারি প্রাসাদ। কিন্তু গঙ্গা নদীর ওই গেটটা, মানে গঙ্গা নদী কাছাকাছি যাওয়ার <laughs> যে গেটটা সেটা বন্ধ আছে এখন। তো এই যে আমি এখানটায় একটু মানে ভেতরে তো ঢুকতে পারবো না ইমামবাড়ার, কিন্তু তাও একটু কাছে যাওয়ার ইচ্ছা হচ্ছিলো। সে মাসিরা দেখি আগিয়ে গেছে, মাকে তাও বললাম তুমি এখান থেকে আমাকে একটা ক্লিপ নিয়ে দাও, মা <laughs> নিয়ে দিল। তো এখন বেরিয়ে পড়ছি, কিন্তু খুব আমার কষ্ট হচ্ছে। বললাম না এই জামাটা আমি নতুন পরলাম আজকে প্রথম বানানোর পর, আর বানানোটাও ভালো হয়নি। দেখো তোমরা এই গলার কাজটা দেখলেই বুঝতে পারবে কেমন একটা করে বানিয়ে দিয়েছে, আর পরাটা ভুল হয়ে গেছে। কমফোর্টেবল যদি না হয় তাহলে জার্নিটাও কমফোর্টেবল হবে না, তাই না? একটু দেখবো শান্তি করে, সেই গরমে হাঁসফাঁস করছি যেন মনে হচ্ছে। তো তারপর টোটোয় উঠে পড়লাম। এখান থেকে দেখো ইমামবাড়াটা অল্প অল্প দেখা যাচ্ছে। এবার আমাদের গন্তব্যস্থল হলো কোথায় বলো বলো? তিনটে জায়গা মোট আমরা দেখেছি। সেটা হলো মানে দুটো দেখা হলো আর একটা দেখব। আমার তো ইচ্ছা ছিল আরও অনেক কিছু দেখার, টোটো কাকু চেনে না অনেক জায়গা। তারপর বলছি জগৎ শেঠের বাড়ি, খোশবাগ, যেগুলো আমার ইউটিউব খুললে না এই পরীক্ষার কদিন আগে আমার ইয়েতে ইউটিউব খুললেই সামনে চলে আসছিলো খোশবাগ, বারবার আসছিলো। আর আমার ওই জায়গাটাই যাওয়ার সবথেকে বেশি ইচ্ছা ছিল। ওখানে সবার নবাব সিরাজউদ্দৌলা, তারপরে ওই যে মীরজাফর, ওদের সব কবর রয়েছে। তো ওই জায়গাটা আমার বেশি দেখার ইচ্ছা ছিল, কিন্তু ওটাও দেখা হলো না, মাত্র তিনটে জায়গা। তারপরে মতিঝিল আছে, সব কাছাকাছি কিন্তু, যে বেশি দূর দূর তা নয়, কাছাকাছিই তো হবে, কারণ নবাবেরই সব ইয়ে। তো এখানে আমরা বিপাশার জন্য ওয়েট করতে করতে পেয়ারা খাচ্ছি। পেয়ারাটা হালকা হালকা একটু অন্যরকম পেয়ারাটা মনে হলো। তো মাকে বললাম যে ওড়নাটা রেখে দিতে, আমার ওই ফসফসে ওড়নাটা নিয়ে আরও গরম লাগছে। আর এই কালারটা এমন, আমি এমনিতেই লাল কালার পরি না, কিনিই না আমি লাল কালার সত্যি কথা বলতে। ওই যজ্ঞের Prasad এটা, মানে যজ্ঞতে গিয়ে বাইমাসি দিয়েছিল, তো সেই জন্যে ভাবলাম বানাই পরবো। তো আজকে পরে এই ধুয়ে বাড়ি গিয়ে রেখে দেবো, আর পরবো না, এখন থাক, স্মৃতি হয়ে থাকবে। তো বিপাশার কাছাকাছি চলে এসেছে, বললো আমাদেরকে ঢুকতে, চলে আসলাম। এখনও এখানেও আবার টিকিট কাটতে হবে, এখানটায় একটু দাঁড়াই, ও আসবে, তারপরে টিকিট কেটে তারপর ঢুকবো। তো আমরা এখন কোথায় যাচ্ছি? কাঠগোলা না কাঠগোলা না কাঠগোলা বাগান। সত্যি কথা বলতে আমি অত কিছু জানি না, মানে গাইডদের মতো করে বলতে পারবো না, আমি নিজের চোখ দিয়ে যা দেখছি বুঝছি তাই বলছি তোমাদের সঙ্গে। তো বিপাশা চলে এসেছে। এই যে বাগান বাড়িটা, এটা 32 বিঘা জমির ওপর তৈরি। আর এই বাগান বাড়িটা তৈরি করেছিল চার ভাই, তাদের নাম হলো লক্ষ্মীপদ, জগপদ, মহিপত আর ধনপত। অনেকে বলে তারা ছিল বর্গীদস্যু, আবার কারোর কারোর মতে তারা ছিল ব্যবসায়ী। তো তারাই এই বাগান বাড়িটা, বিশাল বাগান বাড়িটা তৈরি করেছিল। তো অনেকে বলে যে নাকি এই কাঠগোলার নামকরণটা কী জন্য হয়েছে, নাকি রাস্তার দুই পাশে কাঠের গোলা ছিল অনেক, সেই জন্যে কাঠগোলা বাগান নাম হয়েছে। আবার এখানে নাকি তোমার কাঠগোলাপ ছিল, কাঠগোলাপ গাছ ছিল অনেক, তো সেই থেকে নাকি কাঠগোলা নাম হয়েছে। তো সঠিক কেউই জানে না, ঠিক আছে। তো এইখানটা রয়েছে একটা সুড়ঙ্গ পথ, যেটা ভাগীরথী নদীর সঙ্গে মানে গঙ্গা নদীর সঙ্গে যুক্ত। এটা তো একটা কুয়ো। আর ওই যে সুড়ঙ্গটা তোমাদেরকে পরে আবার ভালো করে দেখাবো, যাওয়ার সময় দেখতে পাবে তোমরা, ওই দিক থেকে দেখলে ভালো বুঝতে পারবে। তো সেখান দিয়ে নাকি আবার সুড়ঙ্গ দিয়ে জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত। তো জগৎ শেঠের বাড়ি তো দেখা হবে না। দেখো এখানটা কি সুন্দর কাঠের কাজ করা, হেবি না? আর রং টং করেছে বলে আরও বেশ ভাল লাগছে। কত পুরনো দিনের মানে ইয়ে কী বলবো স্থাপত্য এত যত্ন করে তাও রেখে দিয়েছে, তাই আমরা দেখতে পাচ্ছি, তাই না? ছোটোবেলা থেকে হাজারদুয়ারির নাম অনেক শুনে এসেছি, অনেকে আসে কিন্তু সেইভাবে আসাই হয় না সজ্জা করে। কিন্তু এই যে পরীক্ষা পড়লো ভাগ্যক্রমে, সেই জন্যে আসা হলো। দেখো এখানে চেয়ারগুলোও কি সুন্দর, এগুলোও নিশ্চয়ই আগেকারই হবে। আর এই যে পুকুরটা দূর থেকে দেখা যাচ্ছে, রঙিন মাছ খেলা করছে, এত সুন্দর লাগছে দেখতে, অরেঞ্জ অরেঞ্জ পুরো মাছে ভর্তি। চলো তোমাদেরকেও দেখাই। আর এই বাগান বাড়িটা এখান থেকে আরও ভালোভাবে দেখা যাচ্ছে পুরোটা। দেখো কি বড় বড় না, অরেঞ্জ ছাড়াও আরও আছে একটু কালো কালো টাইপের মাছের নামগুলো আমি জানি না, এগুলো বিদেশি মাছ সব মনে হয়, আমাদের রুই কাতলা এসব তো না, এগুলো রঙিন মাছ দেখার মতোই। দেখো হেভি লাগছে এখান দিয়ে, আর কালারটাও বেশ হলুদ হলুদ ভাল লাগছে। আর আমি তো পুরো পুড়ে যাচ্ছি এমনিতেই। আমি এখানে আসার আগে তো প্রায় 3-4 মাস ধরে মাঠে রানিং করতে যেতাম, সেই জন্যে আমার পুরো হাতে টাতে গলায় মুখে সব ট্যান পড়ে গেছিলো। তারপরে এই যে কদিন পরীক্ষা দিতে গেলাম, 5 দিন বাইরে বেরিয়েছি, তার আগে তো ঘরেই থাকতাম, সবসময় বাড়িতেই থাকতাম, সেই জন্যে ঠিকঠাক ছিল স্কিনটা। তো তারপরে এই যে পুড়ে পুড়ে বাজে অবস্থা। তো আমরা কিন্তু মিউজিয়াম থেকে ঘুরে আসলাম, ঠিক আছে। ওখানেও তো মানে ভিডিও করা যাবে না, সব জায়গায়ই মানে বেশিরভাগ মিউজিয়াম মানেই ভিডিও করা যাবে না, ঠিক আছে। তবে এখানেও খুব সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো। সেই বড় ডাইনিং টেবিল কতজন বসতে পারবে ওখানে। তারপরে তোমার একটা বিশাল বড় খাট, কি উঁচু খাটটা বাবা, এমনিতে তো ওঠা যাবে না, একটা ওঠার জন্য আবার এ আছে, নবাবের খাট ওটা। আর এখান থেকে দেখো এত সুন্দর লাগছে, এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে। আর পুকুরটার জন্য আরও ভালো লাগছে, কি সুন্দর না। ওই বিপাশা ওখানে ফ্রেশ হতে গেছে, আর আমার মুখের অবস্থা যত সময় যাচ্ছে তত খারাপ হচ্ছে। কালারটা যদি অন্য হতো তাহলে একটু দেখা যেত, তাই না? ওই যে হাত মুখ ধুচ্ছে, ও আবার চেঞ্জ করলো, অন্য জামা পরেছিল, আমরা সঙ্গে এনেছিলাম জামা ওর জন্য। তো মাটা সবাই আলাদা ঘুরছে আর আমরা দুজন এবার আলাদা আলাদা ঘুরবো। তো এইখানটায় যে বিখ্যাত কুয়ো, এই কুয়ো থেকেই নাকি গুপ্তধন পাওয়া গেছিলো, মণিরত্ন। আর কুয়োটা দেখার ইচ্ছা ছিল, আগে নাকি যাওয়া যেত, কিন্তু এখন মেরে দিয়েছে, দেখা যাবে না। আমার এমনিতে ছোটোবেলা থেকে কুয়ো দেখতে খুব ভালো লাগে, ভয় পাই কিন্তু বেশ আকর্ষণীয় লাগে, মনে হয় দেখি একটু কতটা গর্ত কুয়োটা। তো এখানে দাঁড়িয়ে ও আবার একটু লিপস্টিক দিল, তারপরে চুল টুল বেঁধে নিল। আমার ওই চুল মা খোপা করে দিয়েছে, ওইভাবেই থাক, চ্যাটপেটে অবস্থা। তো এখান থেকে মাসির মেয়ের বাড়িতে যাব, ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। তো দেখো এখন আমরা কোথায় যাই, চলো তোমরাও আমাদের সাথে। এই দেখো কোথায় এসেছি বলো তো, এখানে ওই যে জলসা হতো প্রত্যেক দিন, তো এখানেই নাচতো নর্তকীরা, দিল্লির বিখ্যাত বিখ্যাত সব নর্তকী যারা অনেক টাকা করে নিত, 5000 স্বর্ণ মুদ্রা প্রায় এমন নিত প্রত্যেক রাত্রে নাচার জন্য। আর ওখানে নবাব টবাব সব বসে মজা নিত আর কি, নাচ দেখতো, আনন্দ করতো, প্রমোদ।
এখন আমরা চলে এসেছি জৈন মন্দিরে, আদিনাথ মন্দির, আবার কাঠগোলা মন্দিরও বলে এটাকে, জৈন মন্দির এটা একটা, ঠিক আছে, পরেশনাথ মন্দিরও বলে। মানে 24 জন জৈন তীর্থঙ্কর ছিল, তার মধ্যে ওই যে পরেশনাথ ছিল না, 23তম না 24তম তীর্থঙ্কর পরেশনাথ, সেই সাপ, ফনাতোলা সাপ ছিল তার প্রতীক, পড়েছি ইতিহাসে, ভুলে গেলাম, ফনাতোলা সাপ না সিংহ। আর এই দেখো মার্বেলের তৈরি, এগুলো কি সুন্দর খোদাই করে ডিজাইন করা। তো তখন বলছিলাম না যে কাঠগোলাপের বাগান ছিল, সেই জন্যেই নাকি এর নাম কাঠগোলা অনেকে বলে। এখানটায় অনেক গোলাপ ফুল গাছ রয়েছে, এখন ফুল কম, শীতকালে নাকি অনেক ফুল ফুটে থাকে। তো এটা মনে হয় মসজিদ, কারণ এখানে কোনো দেবতার তো মন্দির, মানে দেবতার মূর্তি টুর্তি দেখতে পেলাম না। এর ওপরে উঠেছি, তোমরাও দেখবে, দেখে বুঝতে পারো না দেখবে। ফুল টুল দেওয়া রয়েছে কিন্তু কোনো ঠাকুর দেখতে পেলাম না। ওই যে একটা সিংহাসনের মতো, আমি ঠিক বুঝি না মসজিদের মধ্যে কি থাকে, জানিও না। আমার বরাবরই একটু শান্ত শান্ত জায়গা ভীষণ পছন্দ। তো যে কটা জায়গায় গেলাম একটা শান্তি শান্তি ভাব আছে। হাজারদুয়ারি প্রাসাদটা একটু ভিড় ভিড় মতো, কিন্তু ওই যে কাটরা মসজিদ, তারপরে এই জায়গা, দুটো জায়গায় শান্ত শান্ত, আমার খুব ভালো লাগলো। তো এই দেখো, সেই যে বলছিলাম না তোমাদেরকে বাইরে থেকে দেখাবো ওই সুড়ঙ্গটা, এই দেখো এখন যাওয়ার সময় দেখছি আমি এই দিক দিয়ে, আমিও এই দিক দিয়ে দেখিনি, ওই দিক দিয়ে ঢুকেছিলাম তো। তো দেখো এখান দিয়ে ভালো করে বোঝা যাচ্ছে সুড়ঙ্গটা, এই যে একটু জুম করে দেখাই তোমাদেরকে। আর এখন আমরা এসেছি চিড়িয়াখানাতে। এখানে মানে চিড়িয়াখানায় শুধু পাখিই আছে। দেখো কি সুন্দর কালারফুল পাখিগুলো, লেখা আছে পাখিকে কোনো খাবার দেবেন না, কে কী খাবার দেবে দিয়ে পেট খারাপ হবে, আর তেমন দিতেও পারবে না, সবাই ছোটো ছোটো ফাঁক আছে, ওখান দিয়ে যদি খাবার কেউ দেয় তো। প্রচুর পাখি আছে ভ্যারাইটি। আর আমাদের মাসিরা চলে গেছে ওইদিকে, আমাদের হাতে বেশি টাইম নেই, বলেছে 5 মিনিটের মধ্যে ঘুরে আয়, তো ওই রানিং রানিং হেঁটেই যা একটু দেখা হচ্ছে আর কি। এ দেখো এখানটায় কত পাখি, তারপরে খরগোশ, এই যে দেখতে পেলে এক গাদা খরগোশ, নানা রকমের কালারের, নানা রকম রঙের। এখানটা একটা পাহাড় পাহাড় ফিল আসছে, মনে হচ্ছে না পাহাড় ডিবিটা দেখে। দেখো এখানটাও কি সুন্দর না, সবুজ সবুজ, আর এত ঠান্ডা, এমনিতেও ওয়েদার কিন্তু গরম, কিন্তু এইখানটা ভীষণ ঠান্ডা। আর আমার এই হাঁসগুলোর হাঁটা দেখতে এত ভালো লাগে, থ্যাপ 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 করে হাঁটে। আমি ভাবছিলাম ভয় পেয়ে ওরা আবার ওই দিক দিয়ে চলে যাবে নাকি। আর এই পাখিটা কি উট পাখি না মনে হয়, ঠিক জানি না নামটা, কি ভয়ঙ্কর দেখতে, বাবা দেখেই ভয় লাগছিল। তো আমরা কিন্তু এবার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার এখানে ঘুরে মানে বেশ পোষায়নি আর কি, আমি আরও বেশিক্ষণ ধরে একা একা মানে জিনিসগুলোকে, জায়গাগুলোকে ফিল করতে চেয়েছি। আর পরের বার আমার আসার ইচ্ছা আছে, দেখি কবে আসা হয়, গরমটা চলে যাক, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আসবো। এই দেখো বাইরে এসে ঠান্ডা জল দিয়ে মুখ ধুচ্ছি। তো তখন যখন আসবো আরও এই জায়গাগুলো সম্পর্কে মানে ভালো করে জেনে আসবো, আর প্রত্যেকটা জায়গা দেখবো, একটাও মিস দেবো না। তোমাদের যাই হোক কেমন লাগলো কমেন্টে জানিও, এই তিনটে জায়গার মধ্যে কোন জায়গাটা বেশি ভালো লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching, tata.